নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা সাহিত্যের উপভেদ থেকে আরও একটি নতুন বিষয় বুঝে নেবার চেষ্টা করব, সেটি হচ্ছে প্রবন্ধ সাহিত্য। আমরা জানি যে সাহিত্যের যে বিচিত্র রূপভেদ, উপন্যাস তথা কথা সাহিত্য, ছোট গল্প যার মধ্যে রয়েছে, কবিতা রয়েছে যার মধ্যে কাব্য, মহাকাব্য সবই পড়ে। আর একটা অন্যতম শ্রেণী বিভাজন হচ্ছে প্রবন্ধ সাহিত্য। প্রবন্ধ সাহিত্য সব থেকে বলা যেতে পারে সাহিত্যের সেই শাখাটা যেখানে একজন লেখকের পাণ্ডিত্য, তার মননশীলতা, তার মেধা, এগুলোর একটা পরিচয় পাওয়া যায়। তার পড়াশোনা, তার জ্ঞানের পরিচয়টা খুব গভীরভাবে ছোঁয়া যায় যে রচনার মধ্যে, এবং সেই সঙ্গে লেখকের একটা গভীর সমাজ দৃষ্টির পরিচয় যার মধ্যে থাকে, সেটা হচ্ছে প্রবন্ধ। কারণ প্রবন্ধ ব্যাপারটাই তো তাই। প্রবন্ধকে ভাঙলে কি হয় না, প্রবন্ধ অর্থাৎ প্রকৃষ্ট রূপে বন্ধন যেখানে থাকে, অর্থাৎ প্রবন্ধ হচ্ছে সাহিত্যের সেই শাখাটা যা মূলত মাধ্যম হিসাবে গদ্যকে অবলম্বন করে জীবন, সময়, সমাজ, সাহিত্য প্রতিটা ক্ষেত্রকে নিয়ে লেখক তাঁর যুক্তিপূর্ণ বিচার বিশ্লেষণকে যে গদ্য সাহিত্যের মধ্যে তুলে ধরেন তাকে প্রবন্ধ বলা যায়। কিন্তু মনে রাখতে হবে সেখানে তার একটা পরিমিত আয়তন থাকতে হবে, অর্থাৎ লেখক বলতে বলতে একেবারে একটা বিরাট বই লিখে ফেললেন সেটা কিন্তু আর প্রবন্ধ থাকে না, সেখানে কিন্তু একটা পরিমিতি বোধ থাকে, যেমন ছোট গল্পে থাকে। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমিত পরিসরের মধ্যে লেখক যখন সমাজ, সাহিত্য যে কোনো ক্ষেত্র নিয়ে তার পাণ্ডিত্যপূর্ণ একান্তভাবেই বলা যেতে পারে কিছুটা হলেও ব্যক্তিগত নিরাসক্ত একটা ভাব, অর্থাৎ নিজের ভাবালুতাকে প্রশ্রয় না দিয়ে যুক্তিপূর্ণভাবে মননশীলতাকে আশ্রয় করে পাণ্ডিত্যপূর্ণভাবে একটা যুক্তির বন্ধনকে খাড়া রেখে নির্দিষ্ট পরিমিত আয়তনের মধ্যে যখন কোনো কিছু নিয়ে একটা সুষ্ঠু ভাবনাকে আমাদের সামনে তুলে ধরবেন, তখন তাকে আমরা প্রবন্ধ বলবো। তাই প্রবন্ধের সংজ্ঞাকে আমরা যদি ভাঙি তাহলে শব্দটাকে, তাহলে প্রকৃষ্টরূপে বন্ধন এবং সেই বন্ধন যুক্তির বিচারের বিশ্লেষণের। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে উপন্যাস, ছোট গল্প, বিশেষত কবিতা, যাকে কবি হৃদয়ের স্বতঃস্ফূর্ত প্রকাশ বলা হয়, সেখান থেকে প্রবন্ধ একটু বিপরীত মেরুতে হাঁটছে, এটাকে আমরা ধরতে পারি। এখন এই যে প্রবন্ধ, তার শ্রেণীবিভাগ নিয়েও আমরা কথা বলবো, কিন্তু আগে দু চার কথা একটু যদি বলে নিই যে প্রবন্ধের ইতিহাস। আমরা জানি যে আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসটা কাব্যকেন্দ্রিক, কবিতাকে অর্থাৎ আরও স্পেসিফিক্যালি বলতে গেলে পদ্যকে আশ্রয় করে লেখা। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান, এইভাবে মিল দিয়ে দিয়ে কবিতার আকারে সেখানে কাহিনীকে তুলে ধরা হতো। অর্থাৎ সেটাকে আমরা বলতে পারি পদ্য মাধ্যম, পদ্যে ছন্দে লেখা সেটা। কিন্তু ছত্রে ছত্রে সাজিয়ে এই নিজের ভাবনাকে প্রকাশ করা বা একটা কাহিনী রচনা করবার ধারাটা চলে যাচ্ছে। ইংরেজদের এদেশে আগমন, উনিশ শতক, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা, ইংরেজ সিভিলিয়ানদের, ব্রিটিশ সিভিলিয়ানদের এদেশীয় ভাষা শিক্ষা দেবার জন্য উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারদের গদ্য রচনা, সেখান থেকেই কিন্তু প্রাথমিকভাবে প্রবন্ধের ভাববীজ তৈরি হচ্ছে, কিন্তু সেগুলোকে প্রবন্ধ বলা যায় না। এমনকি আমরা দেখতে পাবো বাংলা প্রবন্ধ সাহিত্য নামক একটি বইতে হীরেন্দ্রনাথ দত্তের মতো একজন পণ্ডিত সমালোচক বলছেন যে আমরা রামমোহন বিদ্যাসাগর, যাদের হাত ধরে সেদিনের সমাজ সংস্কার কেন্দ্রিক নানা আমরা গদ্য সাহিত্য পেয়েছি, সেটা হতে পারে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ্বিষয়ক প্রস্তাব জাতীয় গ্রন্থই হোক বা যে কোনো হোক, সেগুলোকেও আমরা প্রবন্ধ বলতে পারি না। আমরা দেখেছি বিদ্যাসাগর কত যুক্তিতর্কের মধ্য দিয়ে প্রমাণ করবার চেষ্টা করছেন বিধবা বিবাহ শাস্ত্র সম্মত সম্মত, কিন্তু তারপরেও হীরেন্দ্রনাথবাবু বলছেন সেগুলোকে প্রবন্ধ বলা যায় না, কারণ তার মধ্যে যুক্তিতর্ক বিচার বিশ্লেষণ আছে, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে পরিমিত আয়তন। আমরা আগেই বলেছি একটা পরিমিতই একটা পরিমিত মিতি, একটা সংযম সেখানে খুব প্রয়োজন। পরিমিতির বোধটা যদি ছাড়িয়ে যায় তাহলে কিন্তু আর সেটা প্রবন্ধ থাকে না, সেটা একান্তই প্রয়োজনের ভিত্তিতে সমাজ শোধনের মানসিকতা নিয়ে প্রচার পুস্তিকাতে পরিণত হয়। এখানেই বিদ্যাসাগর বা রামমোহনের হাত ধরে আমাদের গদ্য সাহিত্য তার প্রাথমিক রূপটাকে পেলেও প্রবন্ধকে ছুঁতে পারেনি। আমাদের হীরেন্দ্রনাথ দত্ত বলছেন যে প্রবন্ধ ব্যাপারটা প্রথম যাঁদের রচনায় যথার্থ অর্থে ধরা পড়েছে সেটা হচ্ছেন একদিকে তিনি রাজেন্দ্রলাল মিত্রের কথা বলছেন আর অক্ষয় দত্তের কথা বলছেন। এই দুজনের রচনায় প্রথম প্রবন্ধ সাহিত্যের একটা লক্ষণ ধরা পড়ে। তো অক্ষয় কুমার দত্ত আর রাজেন্দ্রলাল মিত্র, তাঁদের কথা তিনি বলছেন। তাঁদের বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানমূলক, পুরাতত্ত্বমূলক যে লেখালেখি, সেখানেই প্রথম প্রবন্ধের ওই যুক্তিতর্ক বিচারের সঙ্গে পরিমিতির বোধটা প্রথম ধরা পড়ছে। পরবর্তীকালে তো আমরা সকলেই জানি বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে আমাদের রবীন্দ্রনাথ পর্যন্ত প্রবন্ধের যে ধারাটা সেটা কিভাবে বিকশিত হয়েছে।
এবার আমরা যে কথা বলবো সেটা হচ্ছে প্রবন্ধের শ্রেণীবিভাগ। এখন প্রবন্ধের শ্রেণীবিভাগ করতে গেলে তাকে বিভিন্নজন বিভিন্নভাবে বলতে পারেন। একরকমভাবে বলা যেতে পারে বিষয় গৌরবী প্রবন্ধ একটা ধারা, আর একটা প্রভাব ধারা হতে পারে আত্মগৌরবী প্রবন্ধ। বিষয় গৌরবী প্রবন্ধ মানে যেখানে বিষয়ের ওপর গুরুত্ব পড়ছে, লেখক যে বিষয়টাকে গুরুত্ব দিয়ে লিখছেন সেটাকেই তিনি ফুটিয়ে তোলবার দিকে তাঁর সমস্ত মনোযোগটাকে কেন্দ্রীভূত করছেন। ফলে এই জাতীয় প্রবন্ধকে আমরা বলবো বিষয় গৌরবী প্রবন্ধ। আর এক ধরনের প্রবন্ধ আছে যাকে আমরা বলতে পারি আত্মগৌরবী প্রবন্ধ, অর্থাৎ যেখানে লেখক তার আত্ম অনুভবকে ধরতে চাইছেন বেশি করে, নিজের ভাবনাকে গুরুত্ব দিচ্ছেন। আমরা আগেই বলেছিলাম কবিতার থেকে প্রবন্ধের পার্থক্য এখানেই যে কবিতায় কবির ব্যক্তিগত অনুভূতিটা গুরুত্ব পায়, প্রবন্ধে পায় না। কিন্তু প্রবন্ধেরও একটা শ্রেণী আছে যাকে আত্মগৌরবী প্রবন্ধ বলা হয়, যেখানে কবির ব্যক্তিগত অনুভব অনুভূতি অনেকটাই গুরুত্ব পায়। এই যে বিষয় গৌরবী প্রবন্ধ আর আত্মগৌরবী প্রবন্ধ, এই দুটো ভাগকে আর একভাবে অ্যানালাইসিস করা যায়, তাকে আমরা বলতে পারি বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। আত্মগৌরবী প্রবন্ধটাকে আমরা বলতে পারি যে সেটা হচ্ছে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, কারণ আত্মগৌরবী মানে নিজের কথা, তাহলে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। আর বস্তুনিষ্ঠ মানে বিষয় কেন্দ্রিক, যে বিষয়টাকে তুলে ধরছেন সেখানে লেখক নিজের ব্যক্তিগত ভাবালতাকে একটু দূরে সরিয়ে একটু নিরাসক্তভাবে সময় সমাজটাকে ব্যাখ্যা করবেন। তাহলে প্রবন্ধের দুটো শ্রেণীবিভাগ, একটাকে বলা হয় বস্তুনিষ্ঠ প্রবন্ধ আর একটাকে বলা হয় ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, যেটাকেই আমরা ওই শেষেরটাকে ব্যক্তিনিষ্ঠকে আত্মগৌরবী বলছি, আর বস্তুনিষ্ঠটাকে বিষয়নিষ্ঠ প্রবন্ধ বা বিষয়গত প্রবন্ধ বলতে পারি। যাই হোক, আমরা এত নামের বিভাজনে না গিয়ে বলতে পারি সহজ ভাষায় ব্যক্তিনিষ্ঠ, বস্তুনিষ্ঠ। বস্তুনিষ্ঠ থেকে আমরা বুঝতে পারি বস্তু মানে বিষয়টার ওপর লেখকের গুরুত্ব বেশি। লেখক যে সময় সমাজের কথা বলছেন তাকে সম্পূর্ণরূপে যুক্তিতর্ক বিচার বিশ্লেষণের পথ ধরে হেঁটে তাকে সমস্যাটাকে আমাদের সামনে তুলে ধরতে হয়। এখানে লেখক ব্যক্তিগত ভাবালুতা অপেক্ষায় একজন যথার্থ সমাজ বিজ্ঞানীর মতো তিনি সময়টাকে, সমাজটাকে, পরিবেশটাকে, কিংবা কোনো সাহিত্যও হতে পারে, সাহিত্যের চরিত্রও হতে পারে, কিংবা কোনো লেখকের সৃষ্টিও হতে পারে, তাকে তিনি বিশ্লেষণ করবেন। যেমন আমরা খুব সহজ দৃষ্টান্ত দিতে পারি রবীন্দ্রনাথের কালান্তর গ্রন্থ। এই যে কালান্তর গ্রন্থ, সেখানে তিনি সভ্যতার সংকটের মতো প্রবন্ধে যেভাবে তিনি আমাদের ইংরেজ জাতি, যাদেরকে আমরা বণিক বলে জানতাম, যাদের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হলো, তারা সাম্রাজ্যবাদী দৃষ্টিকোণ নিয়ে ভারতবর্ষকে পরাধীনতার নাগপাশে বেঁধে ফেলল। শুধু তারাই নয়, পাশ্চাত্য শক্তিগুলো যেভাবে বাণিজ্যের নাম করে সাম্রাজ্যবাদী শক্তি এবং আমি সবথেকে বড়, এই যে জাতীয়তাবাদের চূড়ান্ত ধ্বজা উড়িয়ে অনেক দুর্বল শক্তির ওপর বা জাতির ওপর আধিপত্য বিস্তার করতে শুরু করলো, নখদন্ত বিস্তার করতে শুরু করলো, সেটাকে যেভাবে তিনি ব্যাখ্যা করছেন, তাতে লেখকের একটা গভীর দূরদর্শিতা এবং সমাজ দৃষ্টিভঙ্গির পরিচয় পায়। সেখানে লেখকের ব্যক্তিগত ভাবালতার ছোঁয়া নেই যে তা বলবো না, কিন্তু লেখকের কাছে বিষয়টাকে যুক্তি নিষ্ঠার সঙ্গে যুক্তিনিষ্ঠভাবে তাকে কার্যকারণ সূত্রে তুলে ধরাটাই লেখকের উদ্দেশ্য। তাই এই কালান্তরের মধ্যে যত প্রবন্ধ আছে সমস্ত বস্তুনিষ্ঠ প্রবন্ধ বা বিষয় গৌরবী প্রবন্ধের অন্তর্গত বলা চলে। এবার ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের কথাই যদি আসি, সেখানে লেখক কিছুটা নিজের আবেগ অনুভব, একান্ত অনুভব নিজের, যেটা অন্যের কাছে নাও প্রাসঙ্গিক হতে পারে। বস্তুনিষ্ঠে কিন্তু নিজে যেটা বলছেন সেটাকে অন্যের জন্যও তাকে প্রাসঙ্গিক করে তুলতে হয়। অন্য কেউ, অন্য যে রবীন্দ্রনাথের কালান্তর পড়বে সেও রবীন্দ্রনাথের সঙ্গে একমত হবেন। কিন্তু আত্মগৌরবী প্রবন্ধ বা যেটাকে আমরা বলছি ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, সেখানে কবির ব্যক্তিগত অনুভবটাই সবথেকে বেশি গুরুত্ব পায়, তিনি কেমন করে দেখছেন। ফলে এই জায়গায় এই ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ কিছুটা কবিতার কাছাকাছি। যেমন ধরা যাক রবীন্দ্রনাথেরই লেখা একটা প্রবন্ধ কেকারব, যেখানে তিনি কি বলছেন না, ময়ূরের ধ্বনি সেটা অন্যের কাছে খুব কর্কশ হতে পারে, কিন্তু কবির বেশ ভালো লাগে। এই যে কবির ভালো লাগতে পারে অথচ অন্যের ভালো লাগে না, এটা একান্তভাবে রবীন্দ্রনাথের নিজস্ব অনুভব। ফলে এই প্রবন্ধকে আমরা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ বলতে পারি। এবং এরই আরও নানা শ্রেণীকরণে যাওয়া যায়, সেই সমস্ত প্রসঙ্গে না গিয়ে আরও সহজভাবে একটা কথাই বলতে পারি যে আমরা এক ধরনের প্রবন্ধকে রম্যরচনা বলি। এই রম্যরচনাও আসলে আত্মগৌরবী প্রবন্ধ বা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধেরই অংশ, যেখানে সহজভাবে বৈঠকি মেজাজে একটা হালকা সুরে অনেক গভীরতর তত্ত্বকথাকে পৌঁছে দেওয়া যায় মানুষের মনে। বিড়ালের মতো প্রবন্ধে বিড়ালের সঙ্গে কমলাকান্তের কথা হচ্ছে, সেই কথোপকথন কতই না হাস্যকর, কতই না গল্পের নাটকের আবেদন তৈরি করে এবং চমৎকার একটা ফ্যান্টাসি তৈরি করে, একটা আশ্চর্যায়ন কৌশল, অর্থাৎ অ একটা মানে আমাদেরকে বিস্মিত করে। অথচ সেই পাশ্চাত্যে যাকে রুশ আঙ্গিকবাদীদের অস্ত্রানে নিয়ে বা আশ্চর্যায়ন কৌশল বলি, অর্থাৎ পরিচিত ঘটনাকে অপরিচয়ের সূত্রে তুলে ধরা, সেই কৌশলকে অবলম্বন করে হাস্যরসের আধারে বিড়াল আর আফিমখোর কমলাকান্তের কথোপকথনের মধ্য দিয়ে বিড়ালের দুধ খাওয়ার প্রাসঙ্গিকতা, কমলাকান্তের দুধে বিড়ালেরও সমান অধিকার আছে এবং বিড়ালের যুক্তিনিষ্ঠার মধ্য দিয়ে যেভাবে তিনি পৌঁছে যাচ্ছেন যে এই সমাজে প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, তাতে তাতে করে একদল মানুষ শুধু টাকা কুক্ষিগত করবে আর একদল না খেতে পেয়ে মরবে এটা নয়। চোর দোষী কিন্তু কৃপণ আরও দোষী। তাই বিড়াল এখানে শ্রেণীবিভক্ত সমাজে নিম্নবিত্ত খেতে না পাওয়া মানুষের প্রতিনিধি হয়ে যেভাবে একটা সাম্যবাদী প্রত্যেকের সমান অধিকার নিয়ে বাঁচার একটা সমাজ ব্যবস্থাকে দাবি করছে, পুঁজিবাদের বিরোধিতা করছে, তাতে শেষ পর্যন্ত তো প্রবন্ধটা কিন্তু বিষয় গৌরবী প্রবন্ধের দিকে হাঁটলেও যে মেজাজে তিনি ধরছেন তাতে এই প্রবন্ধটা কিন্তু একটা আত্মগৌরবী প্রবন্ধের স্তরে যাচ্ছে, কিন্তু সেটা আবার বিষয় গৌরবী প্রবন্ধকেও শেষ পর্যন্ত ছুঁচ্ছে। আসলে প্রবন্ধ বা সাহিত্যের কোনো জারকেই একেবারে নির্দিষ্ট সংজ্ঞায়িত করে জল আর স্থল এইভাবে বিভাজিত করা যায় না। রম্য রচনাটাকেও তাইভাবে আমরা আপাতভাবে আত্মগৌরবী বা বিষয় সরি বস্তুনিষ্ঠ এই ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের মধ্যে রাখলেও সেখানেও তার ছোঁয়াটা অন্যের যে থাকবে না তা তো নয়, সব কিছুর মধ্যেই সব কিছুর রং থাকে। আমরা তাও সাহিত্যের ছাত্ররা, পণ্ডিতেরা একটা শ্রেণী বিভাজনের মধ্যে ফেলে বিচার করি। তো প্রবন্ধ সাহিত্য তার শ্রেণীবিভাগ নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।